জগতের প্রতিটি প্রাণী চায় সুখ, শান্তি আর সমৃদ্ধি। আর সেই সমৃদ্ধির দেবী হলেন মা লক্ষ্মী। তবে মা লক্ষ্মী এক রূপে নন, তার আছে আটটি রূপ, যাদের বলা হয় অষ্টলক্ষ্মী, অর্থাৎ আট প্রকার সৌভাগ্য ও আশীর্বাদের দেবী। আজ জানব সেই অষ্টলক্ষ্মীর অপূর্ব কাহিনী। আদিলক্ষ্মী, তিনি সৃষ্টির প্রথম লক্ষ্মী, যিনি চিরন্তন শক্তি। বিশ্ব সৃষ্টির আদিতে তিনি ছিলেন মহাবিশ্বের মাতৃশক্তি রূপে। তিনি ভক্তদের দেন আত্মিক শান্তি, ধৈর্য ও চিরস্থায়ী সমৃদ্ধি। ধান্যলক্ষ্মী, যিনি অন্ন, বস্ত্র ও জীবিকার আশীর্বাদ দেন। তিনি বলেন, যে পরিশ্রম করে আমি তার ঘর ভরে দিই, তার কৃপায় কখনো খাদ্যের অভাব হয় না। ধনলক্ষ্মী, তিনি অর্থ ও ধনের দেবী। কিন্তু মনে রেখো, শুধু অর্থ নয়, ধনলক্ষ্মীর আশীর্বাদ মানে উদারতা ও সৎ উপার্জন। গজলক্ষ্মী, যখন দেবরাজ ইন্দ্র স্বর্গ হারিয়েছিলেন, তখন মা লক্ষ্মী গজরূপে তাকে ফিরিয়ে দেন তার ঐশ্বর্য। এই রূপে তিনি রাজ্য, প্রতিপত্তি ও সম্মানের দেবী। গৃহলক্ষ্মী, তিনি সংসারের শান্তি ও সন্তানের রক্ষাকারিণী। তার আশীর্বাদে পরিবারে আসে আনন্দ, ভক্তি ও ঐক্য। বিজয় লক্ষ্মী, তিনি সাহস ও জয়দায়িনী। জীবনের সব লড়াইয়ে বিজয়ের শক্তি দেন। তার কৃপায় ভক্ত সব বাধা জয় করতে পারে। বিদ্যালক্ষ্মী, তিনি জ্ঞানের দেবী। যে হৃদয়ে থাকে বিনয়, সেই মনেই বিদ্যালক্ষ্মীর বসবাস। তিনি শেখান জ্ঞানই প্রকৃত সম্পদ। ভাগ্যলক্ষ্মী, তিনি সৌভাগ্যের প্রতীক, যার কৃপায় জীবনে আসে অপ্রত্যাশিত সাফল্য ও আশীর্বাদ। এই আট রূপের মা লক্ষ্মী ধন দেন, ধান দেন, জ্ঞান দেন, জয় দেন, সন্তান ও শান্তির আশীর্বাদ দেন। যে হৃদয়ে থাকে পবিত্রতা, ভক্তি ও পরিশ্রম, সেই ঘরেই অষ্টলক্ষ্মীর চিরবাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন হোক সুখ সমৃদ্ধিতে ভরা। নমস্কার।